এই যে ই করছেন কেন, কি বলে, ভিক্ষা করছেন কেন?
আমার বেটা নাই, আমি না খাইলে বাঁচি না, আমার পেটে ঘাও।
আচ্ছা।
ঘাও খাই না।
আচ্ছা, যাক, আজকে আমি আরো কাজ করছি তো, এর জন্য বেশি কিছু করতে পারলাম না, ওই পাশে কাজ করছি। তো আপনি এই টাকা দিলাম, এটা প্রবাসীদের টাকা, বিদেশ থাকে না, একটা সংগঠন আছে আমাদের আলোর দিশারি পাইপ, ওরা দিছে, ঠিক আছে? ওদের জন্য দোয়া করবেন। নামাজ পড়েন?
না বাবা, আমি
কেন নামাজ পড়েন না কেন?
আমি হিন্দু মানুষ বাবা।
ও আচ্ছা, আপনি হিন্দু, আচ্ছা আচ্ছা, যাও, আপনি ইবাদত করবেন, দোয়া করবেন সৃষ্টিকর্তার কাছে, ওকে? আচ্ছা, আপনি আসেন, যান, আপনি যান, বলেন কাকা। আচ্ছা, খুশি হয়েছেন আপনি? কত টাকা উঠছে আজকে সারাদিনে?
আমি আইলাম না।
কেবল আসলেন?
কি করে আমি আসলাম, পায়ের দিকটা মোটা।
ও, পা ভাঙা, হাত ভাঙা। আচ্ছা, আর ছেলে নাই?
আছে একদিন।
আমার ছেলে নাই বাবা।
ও, ছেলে দেখে না? আচ্ছা শুনেন, এই যে যাদের টাকা দিলাম, ওরা তো প্রবাসে থাকে, ঠিক আছে? ওদের জন্য দোয়া করবেন যেন,
হ্যাঁ, দোয়া করুন বাবা, আমার বেটা নাই।
হ্যাঁ, যারা গরিব দরিদ্র মানুষ তাদের পাশে দাঁড়াতে পারে, ঠিক আছে? আর নামাজ পড়েন আপনি? নামাজ পড়বেন, হ্যাঁ?
বইয়ে পারি না।
ওই দাঁড়িয়ে নামাজ পড়বেন, দোয়া করবেন সকলের জন্য। আপনি একটু সুস্থ দেখা যায়, কাম কাজ করে খায় আপনি? মাটি মুটি কাটতে পারেন না? ওই যে এই দিক দিয়ে একটা মহিলা ওই যে মাছের আড়তে পানি দেয়, দেখছেন আপনি? মাছের আড়তে পানি দেয় না ভাই একটা হিন্দু মহিলা, উনি তো কাজ করে খায়, এখন হয় সমস্যা বুঝলাম। আচ্ছা যাক, নামাজ পড়ছেন ফজরের? মিথ্যা কথা বললেন কে? ফজর নামাজ পড়ছেন? আচ্ছা ধরেন, আর জোহরের নামাজ পড়ছেন? এই যেমন জানে কাজা জোহরের নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? আবার যদি দেখা হয় তাহলে হেল্প করবো, সাহায্য করবো, ঠিক আছে? আর যদি শুনি যে নামাজ না পড়েন, কারো কাছে শুনি, তাহলে হেল্প পাবেন না। আল্লাহ এভাবে মানুষকে সাহায্য করে, ঠিক আছে? আপনারা জানতেন যে টাকা পাবেন এভাবে? কেউ জানতো না, আমিও জানতাম না আপনাদের দিব। আজকে আমার রব্বে আমি চাকরি করি, হঠাৎ করে বের হয়েছি, মনে হইলো যে সংগঠনের পক্ষ থেকে কাজ করি, এর জন্য কাজ করলাম। আচ্ছা ঠিক আছে, ওকে। ওনার দিকে ধরেন একটু। আপনি কান্না করছেন?